ম্যাগি নুডলস মেনুতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি SA Faroque. খুব সহজে কি করে একটি menu তৈরি করা যায় সে নিয়ে আজকের Maggi noodles Bangla video tutorial. আমরা menu নামে একটা ফোল্ডার নিলাম, তারপরে আমাদের নিতে হবে index.html। Mouse ধরে কন্ট্রোল ধরে টেনে ধরে ছেড়ে দিলেই আর একটা ফাইল হয়ে যাবে, সেটা হবে style.css। সেটাকে আমরা প্লাস প্লাসে খুলবো। এখন আমাদের কোডগুলো লিখব। HTML:5, আমি জেন কোডিং ইউজ করছি তাড়াতাড়ির জন্য। লিঙ্ক কোলন সরি CSS, আর এখানে লিখব dot menu ul li star 5 a menu variable. এই হচ্ছে আমার HTML markup. এখন আমি এটাকে রান করাবো, দেখি কি হয়। এই হচ্ছে আমাদের HTML markup. এখন আমি CSS লিখব। CSS ফাইলে চলে গেলাম। স্টার স্টার মানে সব ক্ষেত্রে পেডিং এবং মার্জিন হবে 0। ডট menu, মেনুর একটা হাইট উইডথ দিয়ে নিই। উইডথ নেব আমরা 960, যেহেতু স্ট্যান্ডার্ড। হাইট দিলা অটো, অটো না, আমরা আগে একটা ফিক্সড ধরে নিই, তারপরে বিজি হবে গ্রে। দেখি আমাদের কি হলো। সেটাকে যদি আমরা মাঝে আনতে চাই তাহলে মার্জিন অটো, তাহলে আমাদের একটা মাঝে চলে আসলো। এখন আমাদের কোডগুলো হবে dot menu ul li li a hover. তো ইউএল আমরা জানি আমাদেরকে মার্জিন লেফট 0 করতে হবে আর লিস্ট স্টাইল নান করতে হবে। তাহলে li padding দিতে হবে আমাদের, সরি ফ্লোট লেফট দেখেন আমাদের কি হলো, পাশাপাশি চলে আসলো। এখন আমাদের এতে চলে যেতে হবে। Font size 15 pixel, font family double quotation মধ্যে লিখতে Times New Roman, padding দিতে হবে উপর নিচে 8 পিক্সেল, ডানে বামে হচ্ছে 15 পিক্সেল। দেখি আমাদের কি হয়, হয়ে গেল। এখন উপরের পেডিংটুকু কাজ করেনি কেন? কাজ করেনি এই জন্য যে আমরা ডিসপ্লে ব্লক দেইনি, সেজন্য কাজ করেছি। এখন আমরা কালার দিয়ে দিই হ্যাশ, সরি হ্যাশ। তো আমাদের এখন হয়ে গেল। আর যদি আমরা টেক্সট ডেকোরেশন নান দিই, টেক্সট ডেকোরেশন নান দিই, তাহলে আমাদের menu হয়ে গেল। এখন আমরা যদি হভারে কালার দিয়ে দিই, কালার হ্যাশ F00, আর বিজি হচ্ছে হ্যাশ, বাস আমাদের menu হয়ে গেল। আমরা যদি এখানে ধরি তাহলে সেটা আমাদের হয়ে গেল। কারণ হাইটটা বেড়ে গেছে, তাই না? আমরা যদি ওভারফ্লো হিডেন দিয়ে দিই, হিডেন, আর এটা যদি আমরা দিয়ে দিই মিনিমাম হাইট 35 পিক্সেল, তাহলে কমপক্ষে সে 35 পিক্সেল থাকবে, আর বেশি হলে যা আছে সেটা ও নিবে। তবে একটি কথা এখানে বলে রাখা দরকার, যদি ড্রপডাউন menu হয় তাহলে কখনোই menu কে ওভারফ্লো হিডেন দেওয়া যাবে না। ধন্যবাদ আমার এই ভিডিও tutorial দেখার জন্য।